ইউনিভার্সিটিতে আমার ভালো লাগা বিষয়গুলোর মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে প্রেজেন্টেশন দেওয়া। আজকের ভিডিওতে আমি আমার প্রেজেন্টেশন দেওয়া রিলেটেড একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আজকের প্রেজেন্টেশনের কোর্সটার নাম হচ্ছে hotel food and beverage management. আমার ক্লাস তো সকাল নয়টায়, সেজন্য আগে আগে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। আজকের পরিবেশটা খুবই ভালো, বাহিরের আবহাওয়াটা ভালো, ঠান্ডা পড়ে যাওয়া শুরু করছে। সো একটু আর কি জ্যাকেট ম্যাকেট পরে যাইতে হয়। সো আমি ফর্মাল পরে নিয়েছি আলহামদুলিল্লাহ। সো সরাসরি ইউনিভার্সিটি যাওয়া যাক। ইউনিভার্সিটিতে যাওয়ার সবচেয়ে বাজে যে ব্যাপারটা লাগে সেটা হচ্ছে এই পাহাড় বাওয়া। সকাল সকাল পাহাড় বাওয়া উঠতে ভাই কি যে কষ্ট, কি আর বলবো।
যাচ্ছি প্রেজেন্টেশন দিতে। I am pretty confident. আমার মনে হয় যে আমার ম্যাটেরিয়ালস অ্যান্ড আমার স্পিকিং স্কিল ভালো হইব, অ্যান্ড ফর্মাল পরে আসছি, সো ক্লোদিংয়ের দিক দিয়েও I think it's okay. আমি কনফিডেন্ট আছি, আল্লাহ ভরসা, আশা করি ভালো কিছু হবে। তো প্রেজেন্টেশন দেওয়ার পরে কথা বলতেছি।
সো চলে আসলাম ক্লাসরুমে এবং প্রফেসর আমাদের সবাইকে যার যার পিপিটি ইভ্যালুয়েট করার জন্য একটা করে পেপার দিছে। সো সেটার ফর্মগুলো পূরণ করে নিলাম। শুরুতেই আমার প্রেজেন্টেশন, তো আপনার প্রেজেন্টেশনটা এনজয় করুন।
What is the concept? Concept means something that's different instead of the normal regular process. Well, uh, why I have chosen this topic? Because there could be so many different topics like oceans, the professor showed about the construction and other things. Presentation দিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ। আমার মনে হইতাছে যে প্রেজেন্টেশন ভালো হয়েছে, because আমার দশ মিনিটের প্রেজেন্টেশন ছিল, আমার প্রেজেন্টেশন শেষ হইতে হইতে পনেরো মিনিটের বেশি সময় লাগছে। But I am pretty confident যে সবাই খুব মনোযোগ দিয়ে দেখছে, কারণ ওয়াইল I was presenting আমি সবার আই কন্ট্যাক্ট মেনটেন করতেছিলাম, অ্যান্ড আমার মনে হয়েছে সবাই অনেক খুশি হয়েছে, and I got a big round of applause. Professor শেষে যখন আমি প্রফেসরের সাথে দেখা করছি তখন প্রফেসর বলছে যে গুড প্রেজেন্টেশনস, উনি আমার কমপ্লিমেন্ট দিছে। অ্যান্ড ওয়ান মোর থিং, আজকে হচ্ছে ওই ফুড অ্যান্ড বেভারেজ কোর্সের মিড টার্ম রেজাল্ট দিছে, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি পারফেক্ট স্কোর করছি twenty out of twenty. So yeah, presentation experience ছিল ভালো, অ্যান্ড I think আরও প্রেজেন্টেশন নিব উনি, but I am not sure. But if she যদি উনি নেয় তাহলে I hope I do good again. And <laughs> that's all the past experience. <laughs> Thank you so much. Class শেষে ওই প্রেজেন্টেশনের পরে আরও একটা ক্লাস ছিল, সো ওই ক্লাসটা শেষ করলাম। Now it's time to go home. University আসার পরে সবচেয়ে মজাদার ব্যাপার কি জানেন? বাসায় যাওয়া।
<laughs> Yeah, boy.
এই যে পাহাড়টা, এই পাহাড়টা বাইয়া বাইয়া যাইতে হবে।
অ্যান্ড ফাইনালি আসসালামু আলাইকুম, আমি Ekram Mahmud Arafat. ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।